ভালো আছে ভাই।
নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া।
হুম।
বড় ভাইয়ের শালী।
বড় ভাইয়ের সালে।
বড় ভাইয়ের শালী, বড় ভাইয়ের শালী সুমাইয়া আড়াই বছর মারলো ঘুমাইয়া ঘুরাইয়া। আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
ভাই প্রতিবেদনের সামনে আছে অনেক কষ্ট পড়া।
কিসের কষ্ট?
কষ্ট, একটা প্রতিবন্ধী বোন আছে বাড়িতে, কষ্ট মনে করেন খুবই কষ্ট হয় চলাফেরা করার জন্য, তার জন্য একটা ভালো একটা মনের মানুষের জন্য আইছি।
একটা মনে মানুষ ক্যামেরার সামনে আসলে পাওয়া যায়?
এখন মানুষে তো বলছে, দেখি ভাগ্যে যদি মিলায়।
তাই মানুষ বলছে, সে কারণে আজকে প্রতিবেদনের সামনে আসছে সুমাইয়া আপু।
হুম। হুম।
তো সুমাইয়া আপু, আপনার ফ্যামিলি কে কে আছে?
মা আছে আর একটা ছোট বোন আছে প্রতিবন্ধী।
মা আছে না?
হুম।
হাজবেন্ড নাই?
না, সৎ মা, সৎ মা মায়ের গায়ে থাকি, বাবা চলে গেছে।
তাই বিয়ে হয় নাই?
না, আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। বয়স কত চলে?
বয়স তো আঠারো চলতেছে।
হ্যাঁ ভাই, আঠারো বছর। ওই যে যৌবন খালি আইতেছে, বিয়ের বয়স হয়ে গেছে।
হুম।
বিয়ের বয়স হয়ে গেছে আপনার। মানে কেউ যদি বিয়ে করতে চায় বিয়ে করবেন?
বিয়ের বয়স। হ্যাঁ অবশ্যই করবো, যদি ভালো ছেলে দেখি তো অবশ্যই করবো, মনের মতন হইলে।
তাই ভালো ছেলে, ভালো ছেলে কেমন ভালো ছেলে চান?
হুম। যে আমার সত্যিকারের ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে, সারা জীবন আমার পাশে দাঁড়ার অভিজ্ঞ প্রতিজ্ঞা নিবে।
তাই এখন যারা ভালো দেখাশোনা করবে তারাই যোগাযোগ করবে, নাকি যারা প্রেম করবে তারা যোগাযোগ করবে?
হুম। ভাই আমি সত্যি কথা বলবো, যে আমার সত্যিকারের ভালোবাসবে, যে আমার পাশে থাকবে, সেই তারাই ফোন দিয়ে।
তারাই ফোন দিবেন। হ্যাঁ, আপনার ফ্যামিলিতে মা আছে,
হুম। সৎ মা আর একটা প্রতিবন্ধী বোন।
প্রতিবন্ধী বোন।
হুম।
এখন কি কাজ করেন আপনি?
ভাই আমি তো সেলাই মেশিনের কাজ করি, কোনো মতন যেটুকুনি পাই এটুকুনি দিয়ে আমার সংসার চলে।
সেলাই মেশিনে কাজ করেন, এটা সংসার চলে না।
হুম।
তাহলে প্রতিবেদনের সামনে কেমন ছেলে পছন্দ করেন তো?
না ভাই চলে না। যে আমার সত্যিকারের ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমার ভালোবেসে
ছেলে কেমন? মোটা, সুন্দর, কালো, ওচা, লম্বা?
সে যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, সে যদি আমার সত্যিকারের ভালোবাসবে, সত্যিকারের ভালোবাসবে, আমি এরকমই একটা মানুষ চাই।
বুড়া মানুষ চলে না এখন? বুড়া মানুষ কি চলে? যে বুড়া বুড়া মানুষ যে কোন,
মানুষ বুড়া হইতে পারে, ভালোবাসা কখনো বুড়া হয় না।
বাস ভাল লাগছে কথাটা। দর্শক বুঝতেই পারছেন, মানুষ বুড়াইতে পারে, ভালোবাসা বুড়া না কখনো। ভালোবাসবেন, বুড়া মানুষরা কল দিবে না পারে কথা বলবে নাকি?
যার ভালো লাগে, যে আমার সত্যিকারের ভালোবাসবে তারাই আমার ফোন দিয়ে, এছাড়া আজে বাজে মানুষ ফোন দিয়েন না।
হ্যাঁ, যে সত্যিকারে ভালোবাসবেন তারাই কল দিবেন, ফোন দিবেন, যোগাযোগ করবেন।
হুম।
নাম্বারটা বলে দেন।
আমি নাম্বার বলতে পারি, আপনি বলেন।
আমি বলতাম দর্শক, আপুর সাথে যারা যোগাযোগ করতে চান নাম্বারটা বলে দিচ্ছে, এই নাম্বার যোগাযোগ করলে কতক্ষণ খোলা থাকবে সিমটা?
হুম। ভাই সব সবসময় খোলা থাকবে, এটা আমার ছোটো মায়ের ফোন।
ওইটা
এখন যারা আমার পাশে থাকবে, সে যদি আমার একটু সহযোগিতা করে তো আমি একটা নিজের ফোন নিব, এটাই। সে এখন সবসময় খোলা থাকবে।
মনের দুয়ার কতক্ষণ খোলা রাখবেন?
যে আমাকে ভালোবাসবে তার জন্য চব্বিশ ঘন্টাই খোলা থাকবে।
তাই দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, zero one six zero double eight three seven nine eight six, zero one six zero double eight three seven nine eight six, এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন।
হুম।
অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।